স্বাগত জানাই আপনাদের, যেখানে প্রাচীন সিল্ক রোডের গল্প, বিস্ময়কর প্রকৃতির দৃশ্য আর ঐতিহাসিক স্থাপত্য একসঙ্গে মিলিত হয়েছে। বলছি খুবই সুন্দর একটি দেশ উজবেকিস্তানের কথা। উজবেকিস্তান পৃথিবীর বুকে ভ্রমণকারীদের জন্য খুবই সস্তা একটি দেশ। এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে কম খরচে ঢাকা থেকে এবং Kazakhstan থেকে উজবেকিস্তান ভ্রমণ করা যায়, সেই সঙ্গে ভিসা সহ কম খরচে উজবেকিস্তান ভ্রমণের সকল তথ্য। তো চলুন উজবেকিস্তানের এই মনোমুগ্ধকর যাত্রাটি শুরু করি।
তো এখন আমরা রয়েছি, অর্থাৎ আমি রয়েছি এই মুহূর্তে কাজাকিস্তানের রাজধানী আস্তানাতে। এখান থেকে ফ্লাই করে চলে যাব উজবেকিস্তান। প্রসেসিংটা বাংলাদেশ থেকে এবং কাজাকিস্তান থেকে একই, জাস্ট ফ্লাইট করবেন এবং ফ্লাই করে ওখানে যে ইমিগ্রেশনের বিষয়টা সব একই। জাস্ট আপনাদেরকে আমি সম্পূর্ণ ইনফরমেশন দিব বাংলাদেশ পার্ট থেকে আসলে কী ধরনের সমস্যা হতে পারে বা কোনো প্রবলেম আছে কিনা এটাও বলবো। যেমন ঠিক এখান থেকে ফ্লাই করলে কিভাবে করা যায় সেটাও বলবো। আর এখন আমরা প্লেনে করে যাবো হচ্ছে উজবেকিস্তান। আমার ফ্লাইট টাইম হচ্ছে গিয়ে বিকাল 4:45টায়। তো এই হোটেল থেকে এখন ট্যাক্সিতে করে চলে যাব এয়ারপোর্টে। তো এখন আমি একটা ট্যাক্সি ডাকবো অর্থাৎ ইয়ানডেক্স। উজবেকিস্তান, কাজাকিস্তান এই অঞ্চলগুলোতে ইয়ানডেক্স চলে। আমাদের বাংলাদেশে যেমন উবার, পাঠাও, তো খুব সহজেই গাড়ি পাওয়া যায়, 5 মিনিটের মধ্যে চলে আসে।
ইয়ানডেক্সে করে আমাদের হোটেল থেকে এখন যাচ্ছি কাজাখস্তানের রাজধানীর মেইন এয়ারপোর্ট নূর সুলতান নজরবায়েভ আন্তর্জাতিক বিমানবন্দরে। হোটেল থেকে এয়ারপোর্টের দূরত্ব 13 কিলোমিটার। ট্যাক্সিতে ভাড়া পড়বে বাংলাদেশি টাকায় 500 টাকা।
তো ফাইনালি ইমিগ্রেশন এবং সিকিউরিটি চেকিং শেষ করে চলে এসেছি একদম ওয়েটিং পয়েন্টে। আর এখানে সিকিউরিটি চেকিংটা সহজ ছিল, ইমিগ্রেশনটা আমার জন্য অনেক সহজ ছিল। আর যখন বোর্ডিং নিয়েছিলাম তখনও কোনো প্রবলেম হয়নি, জাস্ট ভিসার কপিটা দেখতে চেয়েছিল এই উজবেকিস্তানের। তো আমি খুব সহজেই পার হয়ে গেছি। ইমিগ্রেশনের কাছে গেলাম, পাসপোর্ট দিছি, আর হচ্ছে গিয়ে আপনার ওই বোর্ডিং পাসটা দিছি। আমার ভিসার কপি ওই ইমিগ্রেশন দেখতে চাই নাই, পরে সিল দিয়ে চলে আসলাম এবং সিকিউরিটিটাও সহজে পার হলাম। এখানে কোনো কঠিন কিছু নয়। বাট আমার যে ট্রাভেল পার্টনার রাসেল ভাই, ওই যে দেখুন, ওনার ক্ষেত্রে একটু কঠিন হয়েছে। ওনাকে জিজ্ঞেস করছে আসলে কাজাকিস্তানে কেন আসছিলা, কয়দিন ঘুরলা, কোথায় কোথায় ঘুরলা, এগুলো দেখলো, কোন কোন শহরে ঘুরলাম এবং উজবেকিস্তান থেকে এবং লাস্ট 5 বছর সে কোথায় কোথায় ঘুরছে এগুলো জানতে চাইছে, কি করে সব কিছু ইনফরমেশন জানতে চাইছে। তারপরে কাজাকিস্তানে থেকে উজবেকিস্তানে যাবা, উজবেকিস্তানে কয়দিন থাকবা, এই জাস্ট সিম্পল বিষয়। তো 2-3 মিনিট পরে তাকে আবার তার পাসপোর্টটা ভিতরে নিয়ে গেছে, তার অফিসারের সঙ্গে কথা বলছে, পরে ওনাকে ছেড়ে দিছে। মানে আমারটা খুব সহজে স্মুথলি হয়েছে, বাট ওনার ক্ষেত্রে হয়েছে। এটা আসলে ডিপেন্ড করে ইমিগ্রেশন পুলিশের অফিসারের উপরে, এক এক পুলিশ এক এক ধরনেরই করে। তো ভিউয়ার্স, 15 মিনিট ডিলে করে প্লেনে উঠেছি, অর্থাৎ প্লেনটা 4:45 ছাড়ার কথা, ওনারা 5টা ছাড়বে। আর এটা হচ্ছে উজবেকিস্তান এয়ারলাইন্স। এখান থেকে যেতে তাশকেন্দে লাগবে হচ্ছে 2 ঘন্টা। আর আমাদের সিটগুলো একটু পিছনের দিকে দিয়েছে, বাট জানালার পাশে পেয়েছি লাকিলি।
আমাদের প্লেনটি বিমান নির্মাতা কোম্পানি এয়ারবাসের A320 মডেলের। উজবেকিস্তান এয়ারলাইন্স উজবেকিস্তানের জাতীয় বিমান সংস্থা, যা সদর দফতর তাশখন্দে অবস্থিত। 1992 সালের 28শে জানুয়ারি এই বিমান সংস্থাটি প্রতিষ্ঠিত। এই বিমান সংস্থা Tashkent আন্তর্জাতিক বিমানবন্দরকে তাদের প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। উজবেকিস্তান এয়ারলাইন্স এশিয়া, ইউরোপ এবং উত্তর আমেরিকার বিভিন্ন রোডে বিমান পরিচালনা করছে। উজবেকিস্তান এয়ারলাইন্সের বিমান বহরে Boeing 767, Boeing 757, Airbus A320 এবং বোয়িং 787 ড্রিমলাইনার সহ মোট 33টি বিমান রয়েছে। Kazakhstan এর রাজধানী নূর সুলতান থেকে উজবেকিস্তানের রাজধানী Tashkent যেতে সময় লাগে 2 ঘন্টা। প্লেন ভাড়া 10,000 টাকার মধ্যে পাওয়া যায়, তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 2 মাস পূর্বের প্লেনের টিকিট কাটতে হবে। ঢাকা থেকে উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে আসা যাওয়া প্লেন ভাড়া আনুমানিক 65 থেকে 80 হাজার টাকা। ঢাকা থেকে সাধারণত দুটি আকাশপথ দিয়ে Tashkent যাওয়া যায়। প্রথমটি হলো ইন্ডিগো এয়ারলাইন্সে করে দিল্লি হয়ে Tashkent, দ্বিতীয়টি হলো এয়ার আরাবিয়াতে করে শারজা হয়ে Tashkent. আপনাদের সুবিধার্থে বলে রাখছি, আমার এই ভ্রমণটি ছিল 2024 সালের মাঝামাঝি সময়। আমার উজবেকিস্তানের ই-ভিসা ফি ছিল সিঙ্গেল এন্ট্রি $20। তবে 2025 সালের এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য উজবেকিস্তানের ভিসা দেওয়া বন্ধ রেখেছে। আশা করি খুব শীঘ্রই বাংলাদেশিদের ভিসা দেওয়া শুরু করবে।
আমরা আল্লাহর রহমতে চলে এসেছি, এখন এই প্লেনটা ল্যান্ড করবে আর 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি। আর এই প্লেনের সার্ভিস লেভেলটা ভালো ছিল, ওদের খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই ভালো ছিল। তো সর্বমোট 2 ঘন্টা সময় লাগলো আস্তানা থেকে Tashkent এ আসতে।
Jet plane ready for landing. Make sure seat belts are fastened. Seat back is up, tray tables locked. Thank you.
তো ফাইনালি প্লেন থেকে নেমে পড়লাম, আর নেমে বাসে উঠালো, অর্থাৎ প্লেনটা রানওয়েতে নামাইছে। এরপরে আমাদের টার্মিনালে নিয়ে যাবে, কাছাকাছি সম্ভবত। আমার টার্মিনালে গিয়ে তারপর ইমিগ্রেশন প্রসেস আছে, তো আপনাদের অবশ্যই দেখাবো এখানকার ইমিগ্রেশন প্রসেসটা কি সহজ বা কঠিন কিনা, তো অবশ্যই সঙ্গে থাকুন। Welcome to Uzbekistan. তো আমরা প্লেন থেকে নেমে সরাসরি বাসে করে চলে এসেছি ইমিগ্রেশনে। আর এখানে ইমিগ্রেশন প্রসেস খুবই সহজ, কিছুই জিজ্ঞেস করে না, জাস্ট আমরা ভিসার কপিটা দেখেছি আর হচ্ছে গিয়ে পাসপোর্টটা দিলাম, সিল মেরে দিল, আর যেখানে সিল মারলো সেখানে ই দিয়ে দিল, অর্থাৎ ই ভিসা। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারাও একই প্রসেস মেনটেন করবেন, বা অর্থাৎ সহজ হবে আশা করি। কিন্তু অবশ্যই রিজার্ভেশনের পেপারস, বুকিং টুকিং সব কিছু যেন সাথে থাকে। অনেক সময় আবার প্রশ্ন করে, বা এগুলো যদি আপনাদের hotel booking, return air ticket না থাকে তাহলে ঝামেলা হবে। তো আমরা এখন এখান থেকে লাগেজটা কালেক্ট করে দেন গাড়ি ডেকে চলে যাব হোটেলে। তার আগে প্রসেস হচ্ছে গিয়ে সিম নিতে হবে, আর ডলার কিছু ভাঙে, মানে উজবেক কিছু সম নিতে হবে। উজবেক সম হচ্ছে উজবেকিস্তানের কারেন্সির নাম হচ্ছে সম। তো ভিউয়ার্স, এখন আমরা সিম নিয়ে নিলাম এবং তার আগে ডলারটা সোমে কনভার্ট করলাম। ওই যে কোনায় দেখতে পাচ্ছেন, এবং এখানে হচ্ছে সিম, এই যেখান থেকে লাগেজ কালেক্ট করবেন এখানেই হচ্ছে গিয়ে আপনার ডলার কনভার্ট করার জন্য কারেন্ট এজেন্সি আছে বা মানি এক্সচেঞ্জ আছে। তো বাইরে যাওয়ার প্রয়োজন নেই, এখান থেকেই কারেন্সিটা নিয়ে নেবেন। আর $100 সমান সমান হচ্ছে গিয়ে 12,66,000 সোম পেয়েছি। বাংলাদেশে 100 টাকা, এখানে 11,500। আর আমরা এখান থেকে একটা সিম নিয়ে নিয়েছি। সিমটা দেখুন, সিমের প্রসেস হচ্ছে গিয়ে 44 জিবি, 80 জিবি, আর এক মাসের মেয়াদ। 44 জিবি হচ্ছে গিয়ে 60,000 সোম, যা বাংলাদেশি টাকা মাত্র 520 টাকা আসে। তো এখান থেকে সিম নিয়ে নিলাম, এখান থেকে ডলার ভেঙে নিলাম, বাইরে যাওয়ার প্রয়োজন নাই, বাইরে আসলে নাইও। তো এখান থেকে আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে তারপরে ট্যাক্সি ক্যাব ডেকে চলে যাব হচ্ছে গিয়ে আমার হোটেলে। তো চলুন। তো এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে এই যে এয়ারপোর্ট সামনে দেখতে পাচ্ছেন এই পাশটা দিয়ে, এখান থেকে বেরিয়ে একটা ইয়ানডেক্সে গাড়ি ডেকেছে আমাদের হোটেল লোকেশনে, 24,000 সোম দেখাচ্ছে। তো 24,000 সোমে যাবো আমাদের হোটেল এরিয়াতে। আর এখান থেকে যদি আপনারা বের হন, অনেক ট্যাক্সি ড্রাইভাররা কিন্তু ঘিরে ফেলবে, চলেন চলেন হোটেলে, সেক্ষেত্রে ভাড়া কিন্তু ডাবল চাবে। তো আপনারা ইয়ানডেক্সটা অবশ্যই ইনস্টল করে নেবেন এবং সিম কেনার সঙ্গে সঙ্গেই, তাতে করে আপনার কম খরচে আপনাদের হোটেলে যেতে পারবেন। আর এখান থেকে কিন্তু বেশি একটা খরচ না, মোটামুটি কম খরচ। আর আমি লোকেশন অনুযায়ী যেখানে দিয়েছি সেখানে আমার গাড়ি চলে আসবে, বাট এখানেই লোকেশন দেখাচ্ছে, গাড়িটা এখানেই আসবে। তো যাই হোক, কোনো প্রবলেম নেই, সব কিছু খুব ইজি। তো আমরা 24,000 সোমে যেটা বাংলাদেশি টাকায় আসে সেটা হচ্ছে গিয়ে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ যেহেতু সিস্টেম জানি না কত টাকা, এটা তো মুখস্থ নাই। মাত্র 207 টাকা, অর্থাৎ 210 টাকা ইয়ান ধরেন, 210 টাকা দিয়ে আমাদের হোটেল চলে যাব। খুবই খুবই চিপ। <laughs> তো চলুন, আর যেতে যেতে তার কথা হবে। তো ভিউয়ার্স, ফাইনালি রওনা করে দিয়েছি এয়ারপোর্ট থেকে একটা ইয়ানডেক্সে করে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের হোটেল এরিয়াতে। যদি এখানে একটু লোকেশন পেতে সমস্যা ছিল, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়েছিলাম গাড়ির লোকেশনটা, যেখানে এসে গাড়ি পার্কিং করবে সেটা একটু দূরে ছিল। পরে আমি আবার চেঞ্জ করে কাছাকাছি আসছি, তারপর গাড়িটা পেতে সমস্যা হচ্ছিল। বাট এটা খুব কঠিন কিছু না, একটু দেখে নেবেন যে আপনি যেখানে আছেন ওখানে পিক আপ পয়েন্ট আছে কিনা, এই হচ্ছে বিষয়। পরে একজনের হেল্প নিলাম এবং উনি আমাদের খুব সাহায্য করলো এবং আমাদের গাড়িতে উঠিয়ে দিল এ পর্যন্ত। তো এই উজবেকিস্তানের মানুষ অনেক ভালো। এই তো ভিউয়ার্স, চলে এসছে আমাদের হোটেলে, প্রায় 30 মিনিটের উপরে লাগছে, মাত্র 210 টাকা দিয়ে বাংলাদেশি টাকা, এখানে প্রায় 24-25 হাজার সোমের মতো নিছে। তো এই হচ্ছে হোটেল, হোটেলের নাম হচ্ছে ইকো আর্ট হোটেল। আর এই হোটেলটা হচ্ছে মেইন এরিয়াতে না, মেইন এরিয়া থেকে একটু দূরে, আমির তিমুর হচ্ছে গিয়ে মেইন এরিয়া, যেখানে ওই যে হোটেল উজবেকিস্তান লেখা আছে, তারপরে আমির তিমুর, ওখানে হোটেল কস্ট অনেক বেশি এবং ওইখানেই সব টুরিস্টরা উঠে। বাট আমরা একটু সাইডে উঠছি, ইকো আর্ট হোটেল। আর এই হোটেলটা হচ্ছে গিয়ে 11টার মাধ্যমে বুকিং দিয়েছে। তো চলুন ভিতরে, হোটেলের ফেয়ার কেমন খরচ সব আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলুন। তো ভিউয়ার্স, আমাদের রুমে চলে আসছি চেকিং করে। এখানে ভাড়া হচ্ছে পার নাইট 2500 টাকার মধ্যে পাওয়া যায়। এই যে রুমের মধ্যে দেখুন বড় একটা বেড আছে, তারপর আলমিরা, এ পাশে পানি, কমপ্লিমেন্টারি পানি আছে, চা কফি আছে, টিভি আছে। আর ওয়াশরুমটাও মোটামুটি বড়। এই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুমটা। তো এই রুমের ভাড়া 2500 টাকা যদি আপনারা এক মাস আগে বুকিং করেন এগোডার মাধ্যমে। তো ঠিক আছে, এখন আমরা এখানে ব্যাগটাকে রেখে ফ্রেশ হয়ে আশেপাশে কোথাও যাব, দেখি কিছু খাওয়া দাওয়া যায় কিনা। আমাদের হোটেলের পাশেই একদের সাথে লাগানো একটা রেস্টুরেন্টে এসেছি, যেহেতু ডিনার করতে হবে। এখন রাত প্রায় 10:45 বাজে। আর এখানে আমরা তিন টাইপের খাবার অর্ডার দিয়েছি, অর্থাৎ একটা ফিশ কাবাব, একটা বিফ কাবাব, একটা চিকেন কাবাব, আর সঙ্গে রুটি। তো দেখুন এখানকার খাবারের প্রাইস কেমন। এই হচ্ছে কাবাব, আমি জাস্ট আপনাদের দেখাই। এই দেখেন ফিশ কাবাব, এটা হচ্ছে বিফ আর এটা হচ্ছে চিকেন। হ্যাঁ, এগুলো। আর একটা কোক আছে সঙ্গে, আর রুটি আছে। দেখুন চারটা রুটি এখানে, চারটা রুটি, রুটিগুলো বড়, এই যে বড়, আমাদের দেশে যে রুমালি রুটি টাইপের। তো এইগুলোর প্রাইস অনলি বাংলাদেশি টাকা 800 টাকা। আমরা দুজন আছি, 400 টাকা করে খাবো। কিন্তু অনলি কেন বলতেছি, এই হোটেলটার লোকেশন খুবই সুন্দর এবং অনেক ডিজাইন। এটা যদি আমরা বাইরে কোথাও খেতাম, তো নর্মাল রেস্টুরেন্টে তো হয়তো বা 500 টাকা আসতো। উজবেকিস্তানে খাবারের দাম অনেক কম, অনেক কম। তবে বেশি দামি দামি হোটেলে গেলে দাম একটু পড়ে, বেশি পড়ে। তো আমরা এখান থেকে আসলে খাওয়া দাওয়া শেষ করে আর কিছু করবো না, আমাদের কোনো অ্যাক্টিভিটিস নাই। তো আজকের মতো আমি এই ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি।